হ্যালো গাইস, শীতকালে পিঠে খাবো না তা কখনো হয়? তাই আজকে বানিয়ে ফেললাম অনেক রকমের পিঠে। এখানে আছে নারকেল পিঠে, তরকারি পিঠে আর সরু চাকলি পিঠে। তো চলুন কিভাবে বানাচ্ছি সেটাই শেয়ার করছি। এখানে চালের গুঁড়ির সাথে একটু লবণ দিয়ে জল দিয়ে ভালো করে মেখে নেওয়া হয়েছে। আর এখানে নারকেল রেডি করা হয়েছে, সেটা দিয়ে নারকেল পিঠে বানানো হবে। আর বাঁধাকপির তরকারি করা হবে, সেটা দিয়ে তরকারি পিঠে হবে। এখন আমার মা বানাতে বসে গেছে। এই যে পিঠে ছোট্ট ছোট্ট টুকরো করে নিয়েছে, চালের গুঁড়িকে ময়দার মতো করে মেখে নিতে হয়েছে। সেটাকে এই যে পাতলা খোলের মতো করে, একদম যত পাতলা হবে এই যে খোলটা, এটা খোল বলে, তত কিন্তু পিঠে খেতে ভালো হবে। এখানে নারকেলের পুর ভরে দিল, তার মধ্যে এই যে পিঠে বানাচ্ছে। আর এখানে আমার মেয়ে এই যে দুষ্টুমি করছে, চালের গুঁড়ি নিয়ে খেলা করছে। দারুণ হয় খেতে কিন্তু। যে ঠিক এইভাবে পুর ভরার জন্য এর নাম হচ্ছে পুর পিঠে। তো যাই হোক, শীতকালে কে কে পিঠে খেয়েছেন সেটা জানাবেন। আর শীতের সময় পিঠে তো অপূর্ব লাগে, ঠান্ডায় ঠান্ডায় বসে বানাতে খেতে। আর এখানে আমি বানিয়ে ফেলেছি বাঁধাকপির তরকারি। এখানে আলু দিয়ে শুদ্ধ বাঁধাকপি ভাজা হচ্ছে। নারকেল পিঠে অতটা ভালো লাগে না, তরকারি পিঠেটাই ভালো লাগে, তাই জন্য একটু তরকারি পিঠে তো থাকবেই থাকবে। আর এখানে বানিয়ে ফেলছি সরু চাকলি পিঠে, একদম নরম তুলোর মতো সফট, কত সুন্দর লাগে খেতে গুড়ের সাথে। শীতকালেতে এই যে বিবলির ডাল দিয়ে আর এই সরু চাকলি পিঠে দারুণ হয় খেতে কিন্তু, একদম সফট নরম। তো এইভাবে আমি কড়াইতে বানিয়ে ফেলছি। এটা কিন্তু ফাইন প্যানেও ভালো দারুণ হয়, মাটির হাঁড়িতেও ভালো হয়। আমি এখানে কড়াইতেই বানিয়ে নিচ্ছি, একদম হালকা তেল দিয়ে ব্রাশ করে। আর এখানে দেখো এতটা পিঠে বানানো হয়ে গেছে, সবাই মিলে পিঠে বানাচ্ছে। আর এখানে তরকারি পিঠে হবে, তরকারিটা রেডি হয়ে গেছে। এখন মা পুর ভরছে পিঠের মধ্যে। আর শীতের সময় তো পিঠেটা হয়, অনেক রকম পিঠা হয়। আজকে আপাতত এই পিঠাগুলোই বানাচ্ছি আমরা। আর এখানে আমিও বসে গেছি সাথে পিঠে বানাতে। এখানে বাপি বসেছে, বাপি বানাচ্ছে, আমার মেয়ে, সবাই মিলে আমরা পিঠে বানাচ্ছি। কারণ পুর পিঠেটা একটু সবাই মিলে না করলে হয় না, অনেকটা সময় লাগে তো। এই যে আমি তরকারি পিঠে বানাচ্ছি, নারকেল পিঠে বানানো হয়ে গেছে, পুর ভরে দিচ্ছি। আপনারাও এইভাবে বানাবেন আর বাড়িতে সবাই মিলে বসে এই শীতের সময় দারুণ আড্ডা মেরে খাওয়া হয়, খুব ভালো লাগে। এই যে সুন্দর করে পিঠে বানিয়েছি, যত পাতলা করে বানানো হয় ততই কিন্তু খেতে ভালো হয়। এই যে অনেকটা হয়ে গেছে, নারকেল পিঠাগুলো সব রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি ভাপে বসিয়ে দেব। এই যে হাঁড়ি বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে, এই হাঁড়ির মুখে বসিয়ে দেব ভাপে।
এইদিকে পুরপিঠা সেদ্ধ হচ্ছে আর ওইদিকে আমি সরু চাকলি বানাচ্ছি। তো এই যে হাঁড়ির মুখে দিয়ে দিলাম একটা, এটা তো স্টিলের সবারই বাড়িতে থাকে, চুবড়ির কাজ করে, তো এটাতেই আমরা পিঠে সেদ্ধ করি, ভালো হয় বেশ। এর সমপরিমাণে একটা ঢাকনা দিতে হবে যাতে না ভাপটা বেরিয়ে যায়। এই যে আমার রেডি আছে এখানে গুড় দিয়ে সরু চাকলি পিঠে, নারকেল পিঠে আর তরকারি পিঠে। কেমন লাগলো রেসিপিটা জানাবেন সবাই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।